আপনারা দেখেছেন সারা বাংলাদেশ জুড়ে কর্মী সম্মেলন হয়েছে, রোকন সম্মেলন হচ্ছে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান প্রতিনিয়ত যাচ্ছে, আজকেও বরিশালে গিয়েছে। আপনারা দেখেন তো, কোনো একটা সমাবেশে কোনো হাতাহাতি হয়েছে, কোনো চেয়ার ভাঙচুর হয়েছে, পদের জন্যে কোনো মারামারি হয়েছে? আল্লাহু আকবার। আদর্শ ভিত্তিক মানুষ তৈরি করবার একটা সংগঠন, নাম হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। বাংলাদেশ জামাতে ইসলামী নিয়ে অনেকে অনেক ধরনের বাজে মন্তব্য আমরা দেখেছি, অনেকে এর আগেও করেছে, এখনো অনেকে করছে, বলেন না কেন? দেড় দশকের জালিমরা তো সব সময় মানে ওরা শুরুই করতো জামাতে ইসলাম নিয়ে, কথা শেষ করতো জামাতে ইসলাম নিয়ে, বলেন না কেন? অন্যান্য দলের মতো দল কি জামাতে ইসলামী? বলেন তো? অন্যান্য সংগঠনের মতো সংগঠন কি বাংলাদেশ জামাতে ইসলামী? এ দল করতে মেয়ে কলিজা লাগে, চরিত্র লাগে, আদর্শ লাগে এবং পকেট ভর্তি টাকা লাগে। বাংলার ইতিহাসে আপনি আমারে দেখান, একটা সংগঠন করতে চরিত্র লাগে, আদর্শ লাগে, পকেট ভর্তি টাকা লাগে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন কিনা তিরিশ দিনের গড় রিপোর্ট দাঁড় করাতে হয়। প্রতিনিয়ত কোরআন হাদিস অধ্যয়ন করেছেন কিনা তা লিখে আপনার দায়িত্বশীলের কাছে অর্পণ করতে হয়। বাংলার ইতিহাসে একটা সংগঠন আমারে দেখান, পাবেন না। একটা মাত্র সংগঠন, তার নাম বাংলাদেশ জামাতে জামাতে ইসলামী। কোথায় যাবেন, কি করবেন, তাও আপনার দায়িত্বে যিনি আছেন তার কাছ থেকে অনুমতি নিয়ে যেতে হবে। সেই আদর্শ ভিত্তিক একটা সংগঠনের নাম, নাম কি যেন? আরো জোরে। যে জামাতে ইসলামীর ভেতরে কোনো খাও খাও নেই, কোনো মারামারি নেই, কোনো গন্ডগোল নেই। আপনারা দেখেছেন সারা বাংলাদেশ জুড়ে কর্মী সম্মেলন হয়েছে, রোকন সম্মেলন হচ্ছে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান প্রতিনিয়ত যাচ্ছে, আজকেও বরিশালে গিয়েছে। আপনারা দেখেন তো, কোনো একটা সমাবেশে কোনো হাতাহাতি হয়েছে, কোনো চেয়ার ভাঙচুর হয়েছে, পদের জন্যে কোনো মারামারি হয়েছে? আল্লাহু আকবার। আদর্শ ভিত্তিক মানুষ তৈরি করবার একটা সংগঠন, নাম হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী।